কোয়ান্টিটি দেখছেন। আচ্ছা ভাইয়া, গরুর তেহরি কত করে?
গরুর টেরি আপনার 130 টাকা।
গরুর তেহরি 130 টাকা। অবিশ্বাস্য লাগে না মাংসের কোয়ান্টিটি দেখে? এখানে মাংসের পরিমাণ জাস্ট মানে পুই পুই করে ভরা মাংস যেটাকে বলা হয়, ঠিক আছে, পুই পুই করে ভরা মাংস আছে। রাইসটা যে আমি যে বলবো মানে রাইসটা যে অতিরিক্ত তেল, এটা আমি বলতে পারবো না, কারণ রাইসটা হলো একটু মাখা মাখা টাইপের, যেমন হাত দেখতে পাচ্ছেন প্রায় একটু মাখা মাখা, ঠিক আছে। রাইস ওরকম। হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম সবাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি। Taste Tracker আপনাদের স্বাগত। This is Sami from Taste Tracker. So আজকে আমরা চলে এসেছি azimpur bdr 2 no gate, যেটা পিলখানা নামেও পরিচিত। এখানে আমরা দেখতে পাচ্ছি দাওয়াতে কালাভুনা দোকানটি azimpur শাখা আর কি পড়েছে, ঠিক আছে। দোকানটা মেবি ব্র্যান্ড নিউ হয়েছে। আর আজকে ক্রাউড মূলত বলতে গেলে এখন রাত বাজে প্রায় 10টার কাছাকাছি বাজে, তো মার্কেটও ছুটি হয়েছে, তার জন্য ক্রাউডটাও খুব বেশি। অ্যান্ড দোকানের ক্রাউড আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তো আমরা এখানে এসেছি মেবি একটা চিকেন তেহেরি রিভিউর জন্য, যেখানে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা চিকেন তেহেরি পাচ্ছি। সো আমরা ভিতরে যাব, এখানে যে দোকানের অনার বা যে ম্যানেজার আছে তার সাথে আমরা কথা বলবো, সেটার প্রাইস কি 80 টাকা নাকি আরো বেশি সেটাও আমরা জানবো, এন্ড খাবারের মান কোয়ালিটি কিরকম সেটাও আমরা জানবো। সো ফুড রিভিউ হবে, কথাও হবে, আমাদের সঙ্গেই থাকুন। সো ভিউয়ার্স, আমরা ভিতরে যাই, ভিতরে যাই কথা বলি। তো আসেন,
হ্যাঁ, এই যে এক তারিখে।
এই হচ্ছে দোকান, দোকানের ভিতরে ক্রাউড আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো। সো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো আছেন ভাই। একটু মাইকটা একটু হাতে নিয়ে একটু জোরে কথা বলে ভালো হতো। সো আপনাদের এখানে মানে ওপেনিং হয়েছে কবে এই দোকানটা মূলত?
আমাদের ওপেনিং হয়েছিল ১লা ডিসেম্বর।
1 ডিসেম্বর 2024-এ।
জি, ২০২৪-এ।
আচ্ছা, তাহলে মানে গত বছরের 1 ডিসেম্বর হয়েছে, তাহলে বলা যায় ব্র্যান্ড নিউ ধরতে গেলে একদম দোকানটা।
জি। জি,
সো আচ্ছা ভাই, আমি যদি বলি এখানে মানে কি কি পাওয়া যাচ্ছে এখানে?
আমাদের দোকানের নাম হলো দাওয়াতি কালাভুনা। তো আমাদের স্পেশাল আছে কালাভুনা।
কালাভুনা, কালাভুনা যেটাকে হান্ডি বিফ যেটা বলে আমরা, ওইটা ওরকম?
কালাভুনার সাথে আছে না না, হান্ডি বিফ আরেকটা, কালাভুনা একটা।
আচ্ছা, ও আচ্ছা, মানে দোনোটাই আছে এখানে।
দুটোটাই আছে, দুইটাই আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আমাদের গরুর তেহারি আছে 130 টাকা, মুরগি তেহারি আছে 180 টাকা, আর হলো মোরগ পোলাও আছে 130 টাকা, আর ভর্তা খিচুড়ি আছে 30 টাকা।
130 টাকা, 80 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আর কি যে আমি একটা মানে শর্টকাটে বলে দিই, এখানে যে মেনু কার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেনু কার্ডে আমরা দেখে বুঝতে পারছি 220 টাকা থেকে শুরু করে মানে 30 টাকা থেকে শুরু করে 220 টাকার মধ্যে আমরা মানে পেয়ে যাচ্ছি, মানে বলা যায় যে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা পেয়ে যাবো।
আর 200।
সো আমরা যেহেতু আসছি, আপনার এক ভাই আছে আমাদের ডিস্ট্রিক্টের মেম্বার জুয়েল, তো সে বললো যে আপনার এখানে যে মানে চিকেন তেহারিটা আছে, চিকেন তেহারিটা মানে খুবই ভালো চলে এবং রেগুলার বলা যায়। এটা কি আসলে রেগুলার?
জি, আসলে রেগুলার।
আচ্ছা, তাহলে আমরা চিকেন তেহারি যেটা 80 টাকা রিজনেবল প্রাইসের মধ্যে আমরা সেটা ট্রাই করবো, তো আশা করি ভালো কিছু পাবো। আর আমি একটু বলতে চাই, একটু আমরা চিকেন তেহেরিটা দিই ভাইয়া, একটু চিকেন তেহেরি দেখা যাবে।
জি অবশ্যই।
আমরা প্রায় রাত হয়ে গিয়েছে তো বলা, আচ্ছা এগুলো কি এটাই শেষ না এরপর আরেকটা আছে?
হ্যাঁ, এটা শেষ।
ও আচ্ছা, মানে আমাদের একটু লেট হয়ে গেছে।
ট্রেনে দেখাচ্ছি, একটা একটা পরিমাণ ট্রেনে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে পরিমাণ দেখতে পারবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাংসে ভরপুর চিকেন তেহেরি ৮০ টাকা রিজনেবল প্রাইসের মধ্যে খুবই বেস্ট।
ভাই বিল কত এই জায়গায়? মুরগিতে না 60।
তাহলে এটা কি ৮০ টাকা? এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে চিকেন তেহেরি, চিকেন তেহেরি ৮০ টাকা, মাত্র ৮০ টাকার মধ্যে আমরা চিকেন তেহেরি পেয়ে যাচ্ছি।
সবার সমস্যা নেই।
আপনারা দাওয়াতে কালো ভুনা দেরি করবেন না, অবশ্যই চলে আসবেন pilkhana road, যেটা azimpur bdr 2 নম্বর গেটে পরিচিত।
হ্যাঁ, মোস্তফার লগে।
আসবেন এখানে দাওয়াতে কালো ভুনা ব্র্যান্ড নিউ ওপেনিং হয়েছে। সো রিকোয়েস্ট থাকে আপনারা সবাই আসবেন। সো আমরা হাতে খাবারটি পেয়ে গেলাম, এখন আমরা ফুড রিভিউ দিব, তো আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমরা তো দেখলাম চিকেন তেহেরি যেটা হলো ৮০ টাকা, এন্ড তাদের এখানে যেমন ভাইয়া বললো এখানে গরুর তেহেরি আছে, গরুর তেহেরি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কোয়ান্টিটি দেখছেন। আচ্ছা ভাইয়া, গরুর তেহেরি কত করে?
গরুর টেরি আপনার 130 টাকা।
গরুর তেহেরি ১৩০ টাকা, অবিশ্বাস্য লাগে না মাংসের কোয়ান্টিটি দেখে? আপনারা মাংসের কোয়ান্টিটি দেখেন, ১৩০ টাকার মধ্যে যদি এমন প্লেট বড় মানে চাল খেয়ে কম যদি মাংস পান তাহলে আপনার কাছে কেমন লাগবে? মানে মেঘনা চেতে বৃষ্টি কথাটা এরকম হয়ে যায় না? সো কোয়ান্টিটি অ্যান্ড মানে বলা যায় যে খুব বেটার এখানে। যেহেতু আমি খাইনি এখনো, যেহেতু আমি আজকে চিকেন তেহেরি একদিন দিব, যেহেতু আজকে এখানে এসেছি চিকেন তেহেরির জন্য, একদিন বিফ তেহেরি করবো আমরা। সো আমরা টেস্ট করবো, টেস্টের রিভিউ তো দেখা হচ্ছে ইনশাআল্লাহ। রেডি? সো ভিউয়ার্স, আমরা হাতে পেয়ে গেলাম আমাদের খাবারটা, যেটা চিকেন তেহেরি, যেটার দাম মাত্র 100 মানে ৮০ টাকা, শুধু ১৮০ না ৮০ টাকা। এখানে যেটা বললাম যে কোয়ান্টিটি খুবই ভালো, মাংসের পরিমাণ আপনারা দেখতেই পারতেছেন। এখানে মাংসের পরিমাণ জাস্ট মানে পুই পুই করে ভরা মাংস যেটাকে বলা হয়, ঠিক আছে, পুই পুই করে ভরা মাংস, খুবই অসাধারণ। ৮০ টাকার মধ্যে এত বেস্ট, ঠিক আছে। আর ব্র্যান্ড নিউ যেহেতু দোকান, আপনারা রিকোয়েস্ট থাকবে বড় ভাইদের দোকানে আসবেন আপনারা সবাই, এখানে টেস্ট একবার হলো টেস্ট করে যাবেন, কারণ পরিমাণ কোয়ান্টিটি আমার কাছে আর কি ভালো লাগছে। এখন আমরা স্বাদে চলে যাব, যেহেতু টেস্টের সন্ধান করে আমরা এখন টেস্টে চলে যাবো। তো আমরা টেস্ট করি, তার আগে আমরা সর্বোচ্চ মানে বেসিক যেটা আমরা সালাদ নিয়ে নিই। তো চলেন আমরা খাবারে চলে যাই, খাবারের সাথে আমরা হারিয়ে যাই এখন। সো মূলত যেটা বলা যায়, একটু সামলানো ক্যামেরাটা। এখানে যে রাইসটা, ঠিক আছে, রাইসটা যে আমি যে বলবো মানে রাইসটা যে অতিরিক্ত তেল, এটা আমি বলতে পারবো না, কারণ রাইসটা হলো একটু মাখা মাখা টাইপের, যে আমার হাত দেখতে পাচ্ছেন প্রায় একটু মাখা মাখা, ঠিক আছে। রাইসে ওরকম পর্যাপ্ত পরিমাণ অতিরিক্ত তেল নাই, এটা খুবই একটা ভালো একটা দিক, পজিটিভ একটা দিক। সো আমরা খাই, বিসমিল্লাহ।
আমি যদি বলতে চাই, আমরা যে প্রায় মাসখানেক আগে নবাবগঞ্জে মোস্তাকিমের যে বিরিয়ানি একটা মানে chicken biriyani করেছিলাম, ঠিক আছে, ওটার সাথে যদি আমি ভার্সেস করতে যাই, ঠিক আছে, তাহলে এটা ওটার থেকে আগে মানে এগিয়ে থাকবে, কারণ এটার স্বাদটাই অন্যরকম। চিকেন তেহেরির যে বেসিক টেস্ট থাকে সেটা তো আছে, কিন্তু এটার মানে মেন কথা বলা যায় যে বাবুর্চি তার হাতে জাদু আছে। আসলে রাইসটা খুবই অসাধারণ, মাংস জুসিনেসটা আছে মাংসের। সো ভাই আজকের বলতে হবে যে রাতের আমার খাবারটা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। সো খাওয়ার টাইম বেশি কথা বলা যায় না, তো আপনারা সবাই জানেন। সো বিদায় নিব। তার আগে অবশ্যই আমি বলবো আমাদের এই ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, ফলো দিবেন আমাদের পেজটাকে, আমাদের সাথে থাকবেন। এন্ড অবশ্যই এখানে আসবেন। এখানে location হলো azimpur bdr 2 নম্বর গেট বা pilkhana road ও বলতে পারেন। bdr 2 নম্বর গেট, এখানে আসলেই দাওয়াতে কালাভুনা, ঠিক আছে, দোকানের নাম। আপনি এখানে আসবেন, ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। সো সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাই।